আপনি কি থ্রি পিসের ব্যবসা করতে চান কিন্তু সঠিক সন্ধান পাচ্ছে না? আজই নিয়ে চলে আসলাম আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস, যেখানে প্রোডাক্ট তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। আমরা নিজস্ব কারখানা থেকে নিজস্ব ডিজাইনের মাধ্যমে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো সারা বাংলাদেশে বড় বড় জেলায় এবং বড় বড় পাইকারি মার্কেটে কিন্তু আমরা থ্রি পিসগুলো পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা আজই যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে কিন্তু যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাইকারি দামে নিতে পারবেন। আমরা এমন একটা প্রাইসে দিই যাতে আপনি ঘরে বসে ডিলারের মতো ব্যবসা বাণিজ্য করতে পারেন। এই যে দেখুন পার্সেলগুলো, যেগুলো বাংলাদেশের বিভিন্ন জেলা এবং সদরে চলে যাবে। সারা বাংলাদেশে কিন্তু প্রতিদিন আমাদের বস্তার বস্তা মাল যাচ্ছে। যারা আমাদের কাছ থেকে নিয়ে ক্ষুদ্র প্রোডাক্ট নিয়েও তারা ব্যবসা শুরু করছে এবং তারা প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ একদিন। তারা আমাদের কাছ থেকে আমাদের পেজ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন সকল ধরনের প্রোডাক্ট আপনার 250 টাকা থেকে শুরু করে একদম 3000-3500 টাকা পর্যন্ত যে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো আছে সকল ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। Mita Kalamkari, Pushpa batik, Devdas batik, Chandi batik, Malhar, digital print, sequin, areca, সকল ধরনের প্রোডাক্ট আপনি একটা শোরুমে পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউস, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিটের দূরত্ব নরসিংদী বাবুরহাটের আগে। যারা থ্রি পিসের ব্যবসা করেন আপনাদেরকে বলছি ভাই, আপনি আমাদের কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট নিতে পারেন তাদের মতো। তারা কিন্তু আমাদের কাছ থেকে এমন অর্ডার করে ফেলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা কেউ যারা দোকানে আসতে পারে তারা আসলেই আইসা দেখে দেখে নিতে পারবেন, অথবা আপনি অনলাইন কুরিয়ারের মাধ্যমে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে আপনি অর্ডার করতে পারতেছেন। আমরা এমন একটা প্রোডাক্টের প্রাইস দিই যাতে আপনি পার পিসে 200 থেকে 250 টাকা লাভ করে আপনি বিক্রি করতে পারেন। আর যেগুলো হাজারের উপরে প্রোডাক্টগুলো সেগুলো আপনি 300 থেকে 500 টাকা লাভ করতে পারবেন অনায়াসে। সকল ধরনের বাটিকের থেকে শুরু করে, এটি হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যেখানে বাটিকের জন্মস্থান, প্রিন্টের জন্মস্থান। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো তৈরি করে আমরা কিন্তু বাবুরহাট, নরসিংদী, গাউসিয়া মার্কেট এবং আপনার ঢাকা নিউ মার্কেট, বিভিন্ন শহর জেলা সদরে, চট্টগ্রাম টেরি মার্কেট, ইসলামপুর, বিভিন্ন জেলা এবং সদরে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে অনেকে পাইকারি বিক্রি করতেছে, অনেকে খুচরা বিক্রি করতেছে। আপনি যেভাবে চান সেভাবে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আমাদের কারখানা সকল কিছু আজকে এই লাইভটাই দেখাই দিব এবং সকল গোডাউন কিন্তু ভাই দেখানো সম্ভব না একটা গোডাউনে। আজকে 2-3টা গোডাউন আপনাকে দেখাই দিব যেখানে আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রাখি। আপনার যদি এক এক ডিজাইনের 1000 পিস 2000 পিসও লাগে আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। এগুলো হচ্ছে বাটিকের ভিতরে আপনার এগুলো রংধনু বাটিক বলে অনেকে, এগুলো হচ্ছে 2.5 হাত বহরের যে বাটিকগুলো, এগুলো আপনার 10টা করে সেট থাকে। আমরা মূলত সব পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন 12 পিস নিতে হয়। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হলে আপনি সকল কিছু মিক্স করে সর্বনিম্ন 12 পিস নিলে আপনি আমাদের কাছে পাইকারি দামে থ্রি পিসগুলো নিতে পারতেছেন। যারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান অথবা অনলাইনে পেজ আছে আমাদের কাছ থেকে কিন্তু রানিং বর্তমানে অনেক বড় বড় পেজে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে তারা ছবি চলে আপনার ভিডিও করে প্রোডাক্টগুলো লাইভ করে প্রোডাক্টগুলো বিক্রি করতেছে। তাহলে আপনি কেন বসে থাকবেন? আপনিও আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিস নিয়ে ছোটো একটা ব্যবসা শুরু করুন, একদিন ইনশাল্লাহ আপনি সফল হবেন। আমাদের মতো বড় একটা প্রতিষ্ঠান আপনারা তৈরি করতে পারবেন। যখন আপনি আমাদের মতো প্রোডাক্টগুলো তৈরি করে বিক্রি করেন, আপনি চিন্তা করে দেখেন আপনার ভবিষ্যৎ ইনশাল্লাহ উজ্জ্বল হবে। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট অনুযায়ী যারা এখনও শুরু করেন নাই চিন্তা ভাবনা করতেছেন, আমাদের কাছ থেকে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করুন। আপনার যত ধরনের সুযোগ সুবিধা লাগে আমি ইমতিয়াজ আহমেদ আপনাকে দিব। সকল ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একটা শোরুমেই। আপনি যদি কোনো কারণে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন। এবং আমরা যেই প্রাইসটা দিই এই প্রাইসে প্রোডাক্টগুলো অন্য কোথাও পাবেন না। কারণ কি, আমরা সুতা থেকে শুরু করে সব কিছু নিজস্বভাবে নিজস্ব আয়ত্তের ভিতরে আনিয়ে পড়ছি, যার কারণে বাজারে সবাই থেকে কমে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং সবাই গাঁটটি গাঁটটি বস্তার বস্তা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে তাদের শোরুমে বিক্রি করতেছে। আপনারাও পারবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে, রাঙুলি থেকে শুরু করে। আমাদের কাছে রাঙুলি কিন্তু মাত্র 650 টাকায় রাঙুলি, যেগুলো বাজারে বিক্রি হয় 750 টাকা, 850 টাকা আমাদের পাইকারি বাজারে। আর খুচরা বাজার হয়তো জানেনই রাঙুলি যে বিক্রি হয় আপনার 2000 প্লাস এবং 1700 1800 করে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 650 টাকায় রাঙুলি থ্রি পিস। আমরা মূলত সবগুলো প্রোডাক্টের প্রাইসটা উন্মুক্তভাবে বলি না, কারণ আমরা পাইকারি বিক্রি করি। কিছু যদি সিগারেট না রাখি তাহলে কিন্তু ব্যবসাটা আপনি করতে পারবেন না, কারণ আপনিও নিয়ে তো আরেকজনের কাছে বিক্রি করবেন। সবাই যদি দামটা জেনে যান তাহলে যারা খুচরা ক্রেতা আছে তারা কিন্তু আপনার কাছে কিনবো না। অবশ্যই যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার শোরুমকে, আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত কালেকশন লাগে আপনি সকল ধরনের থ্রি পিস এবং বেডশিট আপনি পেয়ে যাবেন আমাদের একটা সময় বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, ইমতিয়াজ ফ্যাশন হাউস, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান বান্টি বাজার, যেখানে আপনার গাইড বাই গাইডও আপনি নিতে পারতেছেন। 80 পিসের যদি গাইডও লাগে আপনি আপনার নামে আপনার কোয়ালিটি, আপনি যে কোনো কোয়ালিটি যদি চান, যে কোনো ডিজাইন যদি চান, আপনি কিন্তু আমাদের কাছ থেকে আমাদের নিজস্ব মেশিনের থেকে আপনি প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন। আরিগা, সিগুইন, মালহার, সো এরপর জমজম, যত ধরনের কালেকশন লাগে আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্টগুলো অর্ডারইও নিয়ে থাকি। অনেকে প্রোডাক্ট যারা চায়, যাদের কাপড় আছে, গেড়ে আছে, অনেক বড় পুঁজি এবং তারা মনে করেন তাদের শোরুমের জন্য কিছু প্রোডাক্ট তৈরি করে নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এবং তাদের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে, তাদের ইচ্ছা মতো লোগো দিয়ে, তাদের নাম দিয়ে তারা কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারতেছে। এতে তারা অনেকটি লাভবান হচ্ছে। আপনি যদি চান একটা ব্যবসা শুরু করতে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের কালেকশন লাগে সবগুলো আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিস নিয়ে আপনার শোরুমকে পরিপূর্ণ করে আপনি খুব ভালো সেল করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো খুব ভালো সেল করতে পারবেন। লক্ষ থ্রি পিস আর দেরি না করে যোগাযোগ করুন।